আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব Deepseek AI অ্যাসিস্ট্যান্ট। তো এই অ্যাপে আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটি খুলবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এআই প্রযুক্তি ডিপসিক নতুন একটি সফটওয়্যার তো চীনে আবিষ্কার করেছে। তো এটা চীনের থেকে কিন্তু এই ডিপসিক সফটওয়্যারটি তৈরি হয়েছে। তো আপনি কিন্তু খুব সহজে ডিপসিক অ্যাপে কিন্তু অ্যাকাউন্ট করে কিন্তু আপনি যে কোনো প্রশ্নের উত্তর সম্পর্কে কিন্তু deepseek AI অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে কিন্তু আপনি জেনে নিতে পারবেন। তো ডিপসিক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। আপনার মোবাইলে প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর এখানে নিচে ডান পাশে এখানে সার্চ অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে উপরে ডিপসিক লিখে আপনি সার্চ করবেন। তো আমি এখন ডিপসিক লিখে সার্চ করছি, ডি ডাবল ই পি। তো ডিপসিক লিখে সার্চ করলে কিন্তু সফটওয়্যারটি চলে আসবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে Deepseek AI অ্যাসিস্ট্যান্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে অলরেডি সফটওয়্যারটি ইনস্টল করা আছে, তো এখন আমি ওপেন করে নিচ্ছি। তো আপনি ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে welcome to DeepSeek, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে কিন্তু আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে এখানে আপনি সাইন ইন উইথ গুগল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে I agree অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার যে কোনো একটি আপনার মোবাইলের লগ ইন থাকা জিমেইল আপনি এখান থেকে ব্যবহার করবেন। তো আমি একটি জিমেইল আমি এখান থেকে ব্যবহার করছি। তো আপনার জিমেইল সিলেক্ট করবেন। তো জিমেইল সিলেক্ট করার পর এখানে এগ্রি অ্যান্ড শেয়ার এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু ডিপসিক অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন নিউ চ্যাট, তো এখানে দেখতে পাচ্ছেন হাই এম ডিপসিক। তো এখানে আপনি যে কোনো কিছু কিন্তু আপনি আপনার বাংলা ইংরেজি যে কোনো ভাষায় কিন্তু আপনি লিখে দিলে কিন্তু সেটার বিস্তারিত তথ্য কিন্তু আপনার প্রশ্ন উত্তরটা কিন্তু তারা কিন্তু আপনাকে কিন্তু জানিয়ে দিবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার Deepseek AI অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনি যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আপনি Deepseek AI অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে কিন্তু জেনে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।